Welcome to our channel friends. আজ আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ বাংলা বাক্যের ইংলিশ ট্রান্সলেশন নিয়ে এসেছি। এখানে একটা বাংলা সেন্টেন্সের এগেনস্টে দুটো করে ইংলিশ ট্রান্সলেশন নিয়ে এসেছি, যাতে আপনাদের সুবিধার্থে যেটা আপনার পছন্দ লাগে আপনি সেটা ব্যবহার করবেন। তো এইরকমভাবে যদি আপনি আমরা ভ্যারাইটিস সেন্টেন্স আপনাদের দিই, তাহলে আপনি বুঝতে পারবেন যে একটা সেন্টেন্সকে এইভাবে না বলে অন্যভাবে বলা যায়। সেইটা বোঝাবার জন্যেই আমরা আজকে একটি বাংলা বাক্যের দুটো করে ইংলিশ ট্রান্সলেশন নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন সময় নষ্ট না করে ভিডিও শুরু করা যাক। আমি আজ স্কুলে যাব। First sentence, I will go to school today. আমি আজ স্কুলে যাব। First sentence, I will go to school today. I will go to school মানে আমি আজকে যাব স্কুল, টুডে মানে আমি আজকে স্কুলে যাব। আমি আজ স্কুলে যাব। I will go to school today. Second translation, today I will attend school. Second translation, today I will attend school. Today মানে আজ, I will attend মানে আমি যাব, স্কুল মানে স্কুলে যাব। তো আমি আজ স্কুলে যাব, এর দুটি ট্রান্সলেশন। ফার্স্ট হচ্ছে I will go to school today. Second translation হচ্ছে today I will attend school. আমি একটা বই পড়ছি। First translation, I am reading a book. আমি একটা বই পড়ছি। I am reading a book. I am reading মানে আমি পড়ছি, এ বুক মানে একটা বই। তো আমি একটা বই পড়ছি, এর ফার্স্ট ট্রান্সলেশন হচ্ছে I am reading a book. এর সেকেন্ড ট্রান্সলেশন হচ্ছে I am in the middle of reading a book. I am in the middle of reading a book মানে I am in the middle মানে আমি একটা বই পড়ার বইয়ের মাঝখানে আছি, অফ রিডিং এ বুক মানে বইটা পড়ার মাঝামাঝি জায়গায় আছি, মানে বইটা পড়ছি এবং বইয়ের মাঝামাঝি জায়গায় পৌঁছেছি। তো আমি একটা বই পড়ছি, এর ফার্স্ট ট্রান্সলেশন হচ্ছে I am reading a book. Second translation হচ্ছে I am in the middle of reading a book. I am in the middle মানে আমি অলমোস্ট মাঝখানে পৌঁছে গেছি, অফ রিডিং এ বুক মানে বইটা পড়তে পড়তে বইটার মাঝখানে পৌঁছে গেছি। আমি একটা বই পড়ছি, এর দুটো translation, I am reading a book, second I am in the middle of reading a book. তোমার নাম কি? What is your name? তোমার নাম কি? What is your name? What is your name মানে what is মানে কি হয়, ইওর মানে তোমার নাম। তো তোমার নাম কি এর ইংলিশ ট্রান্সলেশন ফার্স্ট হচ্ছে what is your name. Second translation, may I know your name?
মানে আমি কি তোমার নাম জানতে পারি? তো তোমার নাম কি? এর ফার্স্ট ট্রান্সলেশন হচ্ছে what is your name, মানে তোমার কি নাম। সেকেন্ড ট্রান্সলেশন হচ্ছে may I know your name, আমি তোমার নাম জানতে পারি। এইভাবেও বলা যায় যে তোমার নাম কি, এই প্রশ্নটার ট্রান্সলেশন ইংরেজিতে এইভাবে করা যায়, may I know your name, মানে তোমার নামটা কি আমি জানতে পারি। আমি চা খেতে ভালোবাসি। এর ফার্স্ট ট্রান্সলেশন হচ্ছে I love to drink tea. আমি চা খেতে ভালোবাসি। First translation I love to drink tea. I love মানে আমি ভালোবাসি, টু ড্রিঙ্ক মানে পান করতে, টি মানে চা। তা আমি চা খেতে ভালোবাসি, এর ফার্স্ট ট্রান্সলেশন হচ্ছে I love to drink tea. Second translation হচ্ছে I enjoy having a cup of tea. I enjoy having a cup of tea, আমি চা খেতে ভালোবাসি। এর সেকেন্ড ট্রান্সলেশন হচ্ছে I enjoy মানে আমি উপভোগ করি, having a cup of tea মানে এক কাপ চা খেতে বা পেতে, বা চা ন্যাচারালি তুমি যদি হাতে ধরো তাহলে তুমি ধরে নেওয়া যায় যে তুমি খাচ্ছ বা পান করছো। তো আমি চা খেতে ভালোবাসি, এর ফার্স্ট ট্রান্সলেশন হচ্ছে I love to drink tea. Second translation হচ্ছে I enjoy having a cup of tea. Enjoy মানে আনন্দ করা বা উপভোগ করা, having a cup of tea, having মানে থাকা, মানে আমার হাতে এক কাপ চা আছে, এ কাপ অফ টি। বাবা অফিসে গেছেন। First translation father has gone to the office. বাবা অফিসে গেছেন। Father has gone to the office. Father has gone মানে বাবা গিয়েছে, টু the office মানে অফিসে গেছে, বাবা অফিসে গেছেন। এর ফার্স্ট ট্রান্সলেশন হচ্ছে father has gone to the office. এর সেকেন্ড ট্রান্সলেশন হচ্ছে my dad has left for work. My dad has left for work. My dad মানে আমার বাবা, হ্যাজ লেফট মানে বাড়ি থেকে অলরেডি বেরিয়ে গেছে, ফর ওয়ার্ক মানে কাজের জন্য। তো কাজ তো অফিসেই করে, সেই জন্যে আমার বাবা অফিসে গেছেন। এর ইংলিশ দুটো হচ্ছে, ফার্স্ট ট্রান্সলেশন হচ্ছে father has gone to the office. Second translation হচ্ছে my dad has left for work. তুমি কি বাংলা বুঝতে পারো? এর ফার্স্ট ট্রান্সলেশন হচ্ছে do you understand Bengali. তুমি কি বাংলা বুঝতে পারো? এর ফার্স্ট ট্রান্সলেশন হচ্ছে do you understand Bengali. Do you understand মানে তুমি কি বুঝতে পারো, বেঙ্গলি মানে বাংলা। তো do you understand Bengali. Second translation হচ্ছে can you comprehend the Bengali language.
তুমি কি বাংলা বুঝতে পারো? এর সেকেন্ড ট্রান্সলেশন হচ্ছে can you comprehend the Bengali language? Can you comprehend মানে তুমি কি এটাকে বুঝতে পারো, দি Bengali ল্যাঙ্গুয়েজ, দি বাংলা ভাষাটাকে তুমি কি বুঝতে পারো? তো can you comprehend the Bengali language এর বাংলা হচ্ছে তুমি কি বাংলা বুঝতে পারো? কম্প্রিহেন্ড মানে বোঝা বা ধরা, ধরতে পারো বা বুঝতে পারো, এরকম ধরনের। আজ খুব গরম পড়েছে। First translation, it is very hot today. আজ খুব গরম পড়েছে। It is very hot today. It is very hot মানে আজ এখন খুব গরম, টুডে মানে আজকে। It is very hot মানে এখন খুব গরম, টুডে মানে আজকে। সেকেন্ড ট্রান্সলেশন হচ্ছে the weather is extremely warm today. Second translation হচ্ছে the weather is extremely warm today. The weather মানে আবহাওয়া, is extremely warm মানে খুব গরম, টুডে মানে আজ, আজ খুব গরম পড়েছে। It is very hot today. এটা এক ধরনের এক্সপ্রেশন, ট্রান্সলেশন। সেকেন্ড এক্সপ্রেশন হচ্ছে the weather is extremely warm today. The weather মানে আবহাওয়া, is extremely warm মানে খুব, এক্সট্রিমলি মানে খুব, ওয়ার্ম মানে গরম, টুডে মানে আজ। The weather is extremely warm today. আমি তোমাকে মিস করছি। এর first translation I miss you. আমি তোমাকে মিস করছি। এর ফার্স্ট ট্রান্সলেশন হচ্ছে I miss you. Second translation হচ্ছে I am feeling your absence. আমি তোমাকে মিস করছি, এর সেকেন্ড ট্রান্সলেশন হচ্ছে I am feeling your absence. I am feeling মানে আমি অনুভব করছি, your absence মানে তোমার না থাকা বা অনুপস্থিতি। I am feeling your absence, আমি তোমাকে মিস করছি। I miss you. Second translation I am feeling your absence. I am feeling মানে আমি অনুভব করছি, your absence মানে তোমার অনুপস্থিতি। তো আমি তোমাকে মিস করছি, এটাকেও এইভাবেও এক্সপ্রেশন দেওয়া যায়। আমরা সমুদ্রে ঘুরতে গিয়েছিলাম। We went to visit the sea. আমরা সমুদ্রে ঘুরতে গিয়েছিলাম। We went to visit the sea. We went মানে আমরা গিয়েছিলাম, টু ভিজিট মানে দেখতে বা ঘুরতে, দি সি মানে সমুদ্রে। তো আমরা সমুদ্রে ঘুরতে গিয়েছিলাম। এর ফার্স্ট ট্রান্সলেশন হচ্ছে we went to visit the sea. Second translation হচ্ছে we took a trip to the seaside. We took a trip to the seaside. We took a trip মানে আমরা একটা গমন করেছিলাম। ট্রিপ মানে যাওয়া। We took a trip to the sea side মানে কোথায় গেছিলাম? সমুদ্রের ধারে। তো ব্যাপারটা সে একই হলো, আমরা সমুদ্রে ঘুরতে গিয়েছিলাম। এর সেকেন্ড এক্সপ্রেশন হচ্ছে we took a trip to the sea side মানে আমরা সমুদ্রের ধারে গমন করেছিলাম। আমার মাথা ব্যথা করছে। My head is aching. আমার মাথা ব্যথা করছে। My head is aching. Aching মানে ব্যথা করা। তা আমার my head মানে আমার মাথা, ইজ একিং মানে ব্যথা করছে। সেকেন্ড ট্রান্সলেশন হচ্ছে I have a headache. I have a headache. I have মানে আমার আছে বা আমার হয়েছে, এ হেডেক মানে মাথার যন্ত্রণা করছে বা ব্যথা করছে। তা আমার মাথা ব্যথা করছে, এর ফার্স্ট ট্রান্সলেশন হচ্ছে my head is aching. Second translation হচ্ছে I have a headache. Headache মানে মাথা ব্যথা করা বা মাথার যন্ত্রণা করা, তাকে বলে হেডেক। তোমায় খুব সুন্দর দেখাচ্ছে। এর ফার্স্ট ট্রান্সলেশন হচ্ছে you look very beautiful. তোমায় খুব সুন্দর দেখাচ্ছে। First translation you look very beautiful. এর second translation you are looking really gorgeous. Second translation you are looking really gorgeous মানে you are looking মানে তোমাকে দেখাচ্ছে, রিয়েলি মানে খুব, গর্জিয়াস মানে সুন্দর। তো তোমায় খুব সুন্দর দেখাচ্ছে, এর ফার্স্ট ট্রান্সলেশন হচ্ছে you look really beautiful. এর সেকেন্ড ট্রান্সলেশন হচ্ছে you are looking really gorgeous মানে তোমাকে খুবই সুন্দর দেখাচ্ছে। কাল বৃষ্টি হবে। First translation it will rain tomorrow. কাল বৃষ্টি হবে। এর first translation it will rain tomorrow. কাল বৃষ্টি হবে। সেকেন্ড ট্রান্সলেশন হচ্ছে there is a chance of rain tomorrow. কাল বৃষ্টি হওয়ার সেকেন্ড ট্রান্সলেশন হচ্ছে there is a chance of rain tomorrow. There is a chance মানে হওয়ার সম্ভাবনা আছে, অফ রেন বৃষ্টির, টুমরো মানে কালকে। তো কাল বৃষ্টি হবে, এর দুভাবে দুটো এক্সপ্রেশন হচ্ছে। First expression it will rain tomorrow. Second expression there is a chance of rain tomorrow মানে সেখানে কালকে একটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। সে আমার সবচেয়ে ভালো বন্ধু। সে আমার সবচেয়ে ভালো বন্ধু। এর ফার্স্ট ট্রান্সলেশন হচ্ছে he is my best friend. He is my best friend. He is my best মানে সে হয় আমার সবথেকে ভালো, ফ্রেন্ড মানে বন্ধু। তো he is my best friend এর বাংলা হচ্ছে সে আমার সবচেয়ে ভালো বন্ধু।
এর সেকেন্ড ইংলিশ এক্সপ্রেশন হচ্ছে he is the closest friend I have. He is the closest friend I have. He is the closest মানে সে সব থেকে কাছে, ক্লোজেস্ট মানে দুজনকার মধ্যে তুলনা করলে ইএসটি হবে, আর ফ্রেন্ড I have মানে সে সব থেকে আমার কাছের বন্ধু। আমি সিনেমা দেখতে ভালোবাসি। I love watching movies. আমি সিনেমা দেখতে ভালোবাসি। I love watching movies. I love মানে আমি ভালোবাসি, ওয়াচিং মানে দেখতে, মুভিজ মানে সিনেমা। এর সেকেন্ড এক্সপ্রেশন হচ্ছে I enjoy spending time watching films. I enjoy spending time watching films. I enjoy মানে আমি উপভোগ করি, স্পেন্ডিং মানে ব্যয় করতে, কী ব্যয় করতে, সময়, টাইম। ওয়াচিং ফিল্মস মানে সিনেমা দেখার জন্য সময় ব্যয় করতে আমি উপভোগ করি। তা আমি সিনেমা দেখতে ভালোবাসি। এর ফার্স্ট ইংলিশ ট্রান্সলেশন হচ্ছে I love watching movies. Second English translation হচ্ছে I enjoy spending time watching films. তুমি কি কিছু খেতে চাও? তুমি কি কিছু খেতে চাও জিজ্ঞাসা করছে। তো do you want to eat something? Translation, first translation হচ্ছে do you want to eat something. Do you want মানে তুমি কি চাও, টু ইট মানে খেতে, সামথিং মানে কিছু। তো do you want to eat something, তুমি কি কিছু খেতে চাও? এর সেকেন্ড ট্রান্সলেশন হচ্ছে would you like to have something to eat. Second translation would you like to have something to eat. Would you like to have মানে তুমি, তোমার কি চাই কিছু, সামথিং মানে কিছু, টু ইট মানে খাওয়ার জন্য কিছু চাই, তুমি কি কিছু খেতে চাও? ইংলিশ ট্রান্সলেশন এইভাবেও দেওয়া যায়, would you like to have something to eat, তুমি কি কিছু খেতে চাও? আমি কলকাতা থাকি। First translation I live in Kolkata. আমি কলকাতায় থাকি। I live in Kolkata. Second translation my residence is in Kolkata. Second translation my residence is in Kolkata. Residence মানে বাড়ি, মানে মাই রেসিডেন্স মানে আমার বাড়ি, is in মানে হয়, ইন ক্যালকাটা মানে কলকাতার মধ্যে। তা আমি কলকাতা থাকি, এর ফার্স্ট ট্রান্সলেশন হচ্ছে I live in Kolkata. Second translation my residence is in Kolkata.
সে খুব দ্রুত দৌড়োয়। First translation, he runs very fast. সে খুব দ্রুত দৌড়োয়, he runs very fast. Second translation, he is a very quick runner. Second translation, he is a very quick runner. He is a very quick মানে সে খুব দ্রুত কি রানার মানে দৌড়োয় বা দৌড়বাজ, সে খুব দ্রুত দৌড়োয়, he runs very fast. Second translation, he is a very quick runner. সে একজন খুব দ্রুত দৌড়বাজ বা দৌড়োয়। আমরা আজ বাজার যাব। আমরা আজ বাজারে যাব। First translation, we will go to the market today. We will go to the market today. We will go মানে আমরা যাব, টু the market মানে বাজারে, টুডে মানে আজকে। তো we will go to the market এর মানে হচ্ছে আমরা আজ বাজার যাব। এর সেকেন্ড ট্রান্সলেশন হচ্ছে today we plan to visit the market. Today we plan to visit the market. Today মানে আজকে, we plan মানে আমরা ঠিক করছি, টু ভিজিট, টু ভিজিট মানে যাওয়া বা সেখানে পৌঁছে মার্কেটে যাওয়া, দি মার্কেট মানে বাজারে। তো today we plan to visit the market, আমরা আজ বাজার যাব। এর ফার্স্ট ট্রান্সলেশন হচ্ছে we will go to the market today. Second translation হচ্ছে today we plan to visit the market. আমি গান শুনতে ভালোবাসি। আমি গান শুনতে ভালোবাসি। First translation, I love listening to music. I love listening to music. I love মানে আমি ভালোবাসি, লিসনিং টু মানে শুনতে, মিউজিক, মিউজিক মানে গান বা বাজনা। আমি গান শুনতে ভালোবাসি। এর ফার্স্ট ট্রান্সলেশন হচ্ছে I love listening to music, আমি গান শুনতে ভালোবাসি। সেকেন্ড ট্রান্সলেশন হচ্ছে I enjoy hearing songs. I enjoy hearing songs. I enjoy মানে আমি উপভোগ করি, হিয়ারিং মানে শুনতে, সংস মানে গান। তো I enjoy hearing songs মানেও আমি গান শুনতে ভালোবাসি। তাহলে আমি গান শুনতে ভালোবাসি এর ফার্স্ট ট্রান্সলেশন হচ্ছে I love listening to music. Second translation, I enjoy hearing songs. তুমি কি আমাকে সাহায্য করবে? তুমি কি আমাকে সাহায্য করবে? এর first translation, will you help me. Will you help me. Will you মানে তুমি কি, হেল্প মানে সাহায্য, মি মানে আমাকে। তা তুমি কি আমাকে সাহায্য করবে? Will you help me. এর সেকেন্ড ট্রান্সলেশন হচ্ছে Can you please lend me a hand? Can you please lend me a hand মানে লেন্ড মানে ধার দেওয়া। তো একটা হাত ধার দেওয়া মানে কি, তোমাকে তোমার সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করব। তো can you please, তুমি কি পারো, লেন্ড মি এ হ্যান্ড, একটা হাত আমাকে ধার দিতে পারো? তো হাত ধার তো দেওয়া যায় না হাতকে, তো ওর সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করা, সেটাই বলতে চাই। Can you please lend me a hand, তুমি কি আমাকে একটু সাহায্য করবে? সে বই পড়তে খুব পছন্দ করে। First translation, he likes reading books very much. He likes reading books very much. He likes মানে সে পছন্দ করে, রিডিং বুকস মানে বই পড়তে, ভেরি মাচ মানে খুব। তো সে বই পড়তে খুব পছন্দ করে। এর ফার্স্ট ট্রান্সলেশন হচ্ছে he likes reading books very much. Second translation হচ্ছে he is fond of reading books. He is fond of reading books. He is fond of মানে সে পরিপূর্ণ আর কি, মানে ভালোবাসা তার পরিপূর্ণ। He is fond of reading books মানে বই পড়ার জন্য তার ভালোবাসায় সে পরিপূর্ণ। He is fond of reading books, সে বই পড়তে খুব পছন্দ করে। আর ফার্স্ট ট্রান্সলেশন হচ্ছে he likes reading books very much. আমি তোমার জন্য অপেক্ষা করছি। আমি তোমার জন্যে অপেক্ষা করছি। I am waiting for you. এটা first translation. I am waiting for you. I am waiting মানে আমি অপেক্ষা করছি, ফর you মানে তোমার জন্যে। তো আমি তোমার জন্যে অপেক্ষা করছি। First translation, I am waiting for you. Second class translation, I have been waiting for your arrival. I have been waiting মানে আমি অপেক্ষা করছি, ফর your arrival মানে তুমি কখন আসবে তার জন্যে। তো ব্যাপারটা সেই একই, আমি তোমার জন্য অপেক্ষা করছি। তো I have been waiting for your arrival. Arrival মানে এসে পৌঁছানো, ওয়েটিং মানে অপেক্ষা করা। তো I have been waiting for your arrival, second translation. তো আমি তোমার জন্য অপেক্ষা করছি, এর ফার্স্ট ট্রান্সলেশন হচ্ছে I am waiting for you. Second translation হচ্ছে I have been waiting for your arrival. আজ আমার জন্মদিন। আজ আমার জন্মদিন। Today is my birthday. Today মানে আজ, ইজ মানে হয়, মাই মানে আমার, বার্থডে মানে জন্মদিন। আজ আমার জন্মদিন। Today is my birthday. Second translation, it's my birthday today. It's my birthday today. It's my birthday মানে এটা আমার জন্মদিন। কবে? টুডে, আজকে। তো আজ আমার জন্মদিন, এর ফার্স্ট ট্রান্সলেশন হচ্ছে টুডে is my birthday, আজকে আমার জন্মদিন। সেকেন্ড হচ্ছে it's my birthday today, এটা আমার জন্মদিন আজকে।
তো ফ্রেন্ডস, এর সঙ্গে শেষ হলো আমাদের আজকের ভিডিও। আশা করি তোমাদের ভালো লেগেছে। যা যারা আজকে প্রথম আমাদের চ্যানেলে যোগ করলেন তাদের অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, লাইক দিতে এবং শেয়ার করতে, এবং অনুরোধ করব যে তারা যেন বারবার ভিডিওটা দেখেন, বাড়িতে প্র্যাকটিস করেন, বন্ধুদের সঙ্গে প্র্যাকটিস করেন। কারণ ইংরেজি কথা বলতে হলে কিছু কথা আপনাকে আগে থাকতেই শিখতে হবে, তবে আপনি সেগুলোকে পরে যখন সময় আসবে ঠিক এই রকম সিচুয়েশানে, আজ আমার বার্থডে, তো আপনি এটা বলতেই পারেন it's my birthday today, তো তাতে সেতে আপনাদের সুবিধা হবে। সেই কারণে আপনাদের কাছে আমি অনুরোধ করছি এগুলো প্র্যাকটিস করুন, দেখুন এবং বন্ধুদের সঙ্গে এবং বাড়িতে প্র্যাকটিস করুন। তো ফ্রেন্ডস, আজকে এই এখানেই বিদায় নিচ্ছি। পরের ভিডিওতে আবার কথা হবে। Thanks for watching our video.